আপনি এটা স্বীকার করেন আর না করেন বা আপনার এটা বিশ্বাস হোক বা না হোক, বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে বা এই দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কিন্তু 100% সত্য বা এটা কিন্তু দিবালোকের ন্যায় স্পষ্ট। দেখেন, গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উনি বাংলাদেশে উড়ে এসেছিলেন এবং দুদেশের মধ্যে সচিব পর্যায়ে একটা বৈঠক হয়েছে। এ বৈঠক থেকে আমরা মনে করেছিলাম দুই দেশের মধ্যে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এটা বরফ গলতে শুরু করবে বা এই দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক তৈরি হবে। কিন্তু আজকে সকালে একটা নিউজ দেখার পরে আমার মনে হলো যে এই দুই দেশের মধ্যে আর ভালো সম্পর্ক তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই বা এই দুই দেশের মধ্যে উত্তেজনা কমারও আর কোনো সম্ভাবনা নেই। দেখেন, আজকে সকালে যে নিউজটা আমি দেখলাম সেটা হলো ৭৩ জন নাবিক সহকারে বাংলাদেশের দুইটা জাহাজ ভারতীয় কোস্টগার্ড ধরে নিয়ে গেছে বা আটক করেছে। ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী বা ইন্টারন্যাশনাল ল অনুযায়ী একটা দেশ যদি আরেকটা দেশের জাহাজকে আটক করতে চায় তাহলে অবশ্যই সেই দেশের জাহাজ এই দেশের, অর্থাৎ যে দেশ আটক করবে সেই দেশের জলসীমায় প্রবেশ করতে হবে। শুধুমাত্র জলসীমায় প্রবেশ করলেই হবে না, প্রবেশ করার পরে ওই জাহাজকে তারা তিনবার সতর্ক করবে। তিনবার সতর্ক করার পরেও যদি ওই জাহাজ তাদের জলসীমা ছেড়ে চলে না যায় তখনই কেবল ওই দেশ ওই জাহাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে বা যে জাহাজগুলো তাদের জলসীমায় প্রবেশ করেছে ওই জাহাজগুলোকে আটক করতে পারবে বা ধরতে পারবে। কিন্তু বাংলাদেশে যে জাহাজগুলোকে ভারতীয় কোস্টগার্ড আটক করেছে সে জাহাজগুলো কিন্তু ভারতের জলসীমায় প্রবেশই করে নাই বা ভারতের জলসীমার মধ্যে ঢুকে নাই, বরং ভারতের কোস্টগার্ডের সদস্যরাই বাংলাদেশের জলসীমানায় প্রবেশ করেছে এবং ৭৩ জন নাবিক সহকারে দুইটা জাহাজকে তারা আটক করেছে বা ধরে নিয়ে গেছে। দেখেন, এর মাধ্যমে আমরা বুঝতে পারছি গতকালকে পররাষ্ট্র সচিব পর্যায়ে দুই দেশের মধ্যে যে বৈঠক হয়েছে সে বৈঠক থেকে আসলে ফলপ্রসূ তেমন কোনো আলোচনা হয় নাই বা তেমন কোনো ফায়দা আসলে হয় নাই। আর ফায়দা না হওয়ার পেছনে অনেকগুলো রিজন রয়েছে বা কারণ রয়েছে। দেখেন, বাংলাদেশ যে জায়গায় বর্তমানে অবস্থান করছে বা বাংলাদেশ যেই ভূমিকা পালন করছে বা বাংলাদেশের যেই পররাষ্ট্রনীতি বাংলাদেশ অনুসরণ করছে তার মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো ভুল নেই বা ত্রুটি নেই। বাংলাদেশ কিন্তু তাদের ন্যায্য অধিকার ফিরে পাবার কথা বলেছেন। সেই সাথে বাংলাদেশের যে সচিবরা তারা কিন্তু তুলে ধরেছেন কিভাবে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে বা মিথ্যাচার করছে এবং ভারতের বিজেপির নেতারা কিভাবে বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করছে, হুমকি ধুমকি দিচ্ছে বা বাংলাদেশ দখলের কথা বলছে। সেই সাথে সীমান্ত হত্যা বন্ধ করা নিয়েও কথা বলেছেন এবং ন্যায্যতার ভিত্তিতে তিস্তার পানি বন্টন নিয়েও কিন্তু কথা হয়েছে। আর এসব বিষয় নিয়েই কিন্তু ভারতের মূল মাথা ব্যথা। দেখেন, ভারত এতদিন যেভাবে বাংলাদেশের উপর দাদাগিরি চালিয়ে আসছিল বা বাংলাদেশের কাছ থেকে যেভাবে সুবিধা নিয়ে আসছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে কিন্তু সেইভাবে তারা সুবিধা নিতে পারছে না বা তারা কিন্তু বাংলাদেশের উপর সেইভাবে দাদাগিরি চালাতে পারছে না। আর এ কারণেই কিন্তু তাদের লাফালাফি শুরু হয়ে গেছে।
এখন তারা যেহেতু দেখছে যে আলোচনার মাধ্যমে বাংলাদেশকে বশে আনা যাচ্ছে না বা বাংলাদেশকে লাইনে আনা যাচ্ছে না, এজন্য কিন্তু তারা নানান ইস্যু সামনে আনার চেষ্টা করছে। তবে আমি বলবো, ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলে বা বাংলাদেশকে যদি অশান্ত করার চেষ্টা করে, তাহলে ভারতও কিন্তু শান্ত থাকতে পারবে না। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার কিন্তু অশান্ত হয়ে পড়বে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ভারত তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন করুক এবং বাংলাদেশের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক বা একটা সুসম্পর্ক গড়ে তুলুক। এতে করে ভারতের যেমন লাভ হবে, বাংলাদেশেরও ঠিক তেমনই লাভ হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।